ওয়েল, লিটন দাসকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, but what about Najmul Hossain Shanto, যিনি আমাদের টি টোয়েন্টি দলের অধিনায়ক এবং যার নেতৃত্বে বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাবে, তার নিজের ব্যাটিং আসলে ঠিক কীরকম? টি টোয়েন্টিতে অ্যাভারেজ ইম্পর্টেন্ট হলেও স্ট্রাইক রেটকে আপনার অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে এবং শান্ত চৌত্রিশ ইনিংস ব্যাটিং করে তার স্ট্রাইক রেট হচ্ছে একশো দশ। Can you imagine যে একটা দলের টপ অর্ডার ব্যাটসম্যান, তিন নম্বরে খেলা ব্যাটসম্যান, যিনি এক উইকেট পড়ে গেলেই খেলতে নেমে যান, তার স্ট্রাইক রেট হচ্ছে একশো দশ। এবং এই ক্যালিবারের একজন ব্যাটসম্যান নিয়ে আপনি টি টোয়েন্টিতে কতটা ভালো স্কোর এক্সপেক্ট করেন? এই জিম্বাবুয়ে সিরিজেই জিম্বাবুয়ের বোলিং লাইন আপের এগেইনস্টেই তিনি বেশ কয়েকবার এক্সপোজড হয়ে গেছেন। খানিকটা আলোচনা হচ্ছে, কিন্তু পুরো মিডিয়া এবং দেশ লিটন দাসকে নিয়ে মেতে থাকার কারণে সম্ভবত এই জিনিসটা খানিকটা আড়ালে থেকে যাচ্ছে। এই সিরিজের চার ইনিংসের দিকে যদি আমরা তাকাই তাহলে চব্বিশ বলে একুশ, পনেরো বলে ষোলো, চার বলে ছয় এবং সাত বলে দুই রান। রান কত করেছে সেটার হিসাব না হয় আপনি ভুলেই যান। Look at the strike rate. আপনি যদি খেলা দেখে থাকেন তাহলে নিঃসন্দেহে এইটুকু চোখে পড়ারই কথা যে শান্ত অনেক সেফ খেলছে। একজন টপ অর্ডারের ব্যাটসম্যান ক্রিজে আসার পরে চেষ্টা করছে উইকেট না হারাতে, চেষ্টা করতেছে ইনিংস লেন্দি করতে। ভাই, বিশ ওভারের ম্যাচে আমি লম্বা ইনিংস দিয়ে কী করব যদি আমার স্ট্রাইক রেট থাকে অনেক কম? সত্যিকার অর্থে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে যে খেলার ধরনটা হয়ে যাচ্ছে অনেকটা এরকম, যেহেতু আমি ক্যাপ্টেন, আমি যদি একটু লম্বা ইনিংস খেলি, স্ট্রাইক রেট যদি একটু কমও হয়, তারপরেও দলে আমার জায়গা সুনিশ্চিত। অনেকটাই দলের জায়গা নিশ্চিত করার উদ্দেশ্যে যে ধরনের ইনিংস খেলা হয়, শান্তর ইনিংসের অ্যাপ্রোচগুলো অনেকটা এরকম হয়ে যাচ্ছে। আমি বলছি না তিনি রান কত করেছেন or whatever it is, আমি বলতেছি টোটাল অ্যাপ্রোচের কথা, যে তিনি খেলছেনই এমন স্টাইলে যেখানে রিস্ক কম এবং চেষ্টা করতেছেন স্কোর করতে, এবং তারপরেও কিন্তু স্কোর বড় হচ্ছে না। জিম্বাবুয়ের এগেনস্টেই যদি এই অবস্থা হয়, আমি জানি না বিশ্বকাপে টপ লেভেলের বোলারদের এগেনস্টে কী অবস্থা হবে। ওয়ানডে প্রসপেক্ট হিসাবে তিনি বেশ ভালো, কোনো সন্দেহ নাই, কিন্তু যখন টি টোয়েন্টির ব্যাপার আসে আমার মনে হয় বিপিএলে তার বেশ কয়েকটা ভালো ইনিংস আছে, কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যদি আপনি দেখেন পঁয়ত্রিশটা ম্যাচ হয়ে যাবার পরেও সিগনিফিক্যান্ট কোনো ইনিংস আপনি তার পাবেন না। এবং সবচাইতে বড় ব্যাপার যেটা বললাম যে তার যে ইন্টেন্ট, তার যে অ্যাপ্রোচ, সেই জায়গাতে ঠিক টি টোয়েন্টি সুলভ যে অ্যাগ্রেসিভ ব্যাটিংয়ের ব্যাপারটা থাকে, সেই ইন্টেন্টটাই তার ভিতরে দেখা যায় না। এখন ব্যাপার হচ্ছে যে আপনার দলকে যিনি নেতৃত্ব দিবেন তিনি যদি ডিফেন্সিভ মেন্টালিটির হন, তিনি যদি ইনসিকিউর থাকেন যে দলে তার জায়গা থাকবে কি থাকবে না, সেই কারণে তিনি যদি সেফ খেলার চেষ্টা করেন, ক্যাপ্টেনের এই মানসিকতা কিন্তু ডেফিনেটলি টিমের উপরে ইম্প্যাক্ট পড়তে বাধ্য। ক্যাপ্টেন যদি অ্যাগ্রেসিভলি সামনে থেকে নেতৃত্ব দিতে না পারে, তার নিজের যদি খেলার ইন্টেন্ট নেগেটিভ হয়, তাহলে অবশ্যই তিনি ড্রেসিং রুমে অন্যদের মাঝে অনেক বেশি অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলার বার্তাটা কিন্তু দিতে হেজিটেট ফিল করারই কথা। বাংলাদেশ অধিনায়কত্বের দিক থেকে নতুন যুগে যাচ্ছে, শান্তকে ওয়ানডেতে সিলেক্ট করা হয়েছে, টেস্টে সিলেক্ট করা হয়েছে, গুড এনাফ, কিন্তু টি টোয়েন্টিতে যদি তিনি নিজেকে প্রুভ করতে না পারেন, এই বার্ডেনটা তার উপর চাপায় দেওয়ার কোনোই মানে নাই। আমাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমরা ভয় পাই যে একে যদি আমি বাদ দেই, একে যদি আমরা না নেই, এর চাইতে ভালো প্লেয়ার আর কে আছে। ওয়েল, টি টোয়েন্টি হচ্ছে সেই জায়গা যেখানে সকল দেশের সকল বোর্ড প্রচুর পরিমাণে এক্সপেরিমেন্ট করে, ইয়াং প্লেয়ারদের দিয়ে খেলায় দেয় এবং যারা ভয় ডরহীন ক্রিকেট খেলতে পছন্দ করে তাদেরকে সুযোগ দেয়। বাংলাদেশের টি টোয়েন্টিতে এমন কোনো আহামরি রেকর্ড নাই যেখানে আসলে আমরা যদি নতুনদের দিয়ে এক্সপেরিমেন্ট করি তাহলে লজ্জায় পড়ে যেতে হবে। I think যে বোর্ডের এই জায়গাতে একটুখানি সাহস দেখানোই উচিত, প্রয়োজন এক্সপেরিমেন্ট করা উচিত, ইয়াংদের সুযোগ দেওয়া উচিত। অন্তত এরকম সেফ এবং ভয়ে ভয়ে খেলা ক্রিকেট এই যুগে এসে দেখতে খুবই অস্বস্তি লাগে।